সাভারে বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা ওবায়দুর রহমান অভির ব্যতিক্রমী উদ্যোগ। আজ সাভারে ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ এ বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক সাভারে ব্যবসায়িক সমাজের আইকন সাভার বাজার রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি সাভার সিটি সেন্টার দোকান মালিক সমিতির সভাপতি সাভার পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ও ঢাকা জেলা বিএনপি নেতা ওবায়দুর রহমান অভির ছেলে এবং মেয়েদের জন্মদিন উপলক্ষে সাভার ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ এ উক্ত মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। ছাত্রছাত্রীদের সাথে বসে দুপুরের খাবার সারেন। এ সময় সাভারের বিশিষ্ট ব্যবসায়িক, রাজনীতিবিদ, সাংবাদিক ও আলেমগণ উপস্থিত ছিলেন। বিএনপির এ নেতা তার ছেলেমেয়েদের জন্মদিন আসলে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানার ছাত্রছাত্রীদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করে থাকেন। ব্যতিক্রমী এ উদ্যোগ জনমনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
Gono television, গণমানুষের কথা বলে।